ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
কি অবস্থা সবার? আজকে ঈদের দিন বের হয়ে পড়ছি ঈদের নামাজের জন্য। সামনে আমার ভাই ব্রাদাররা ওয়েট করতেছে আমার জন্য। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই বড় ভাইদের সাথে আছে পিচ্চি ভাতিজা, আরও দুই ভাতিজা আছে এদিকে। তো সবাই মিলে তাকবির দিতে দিতে ঈদগাহে যাচ্ছিলাম। আমাদের ঈদগাহ হচ্ছে নীলফামারী জেলার অন্যতম বৃহৎ ঐতিহ্যবাহী ঈদগাহ, যেটির অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলা শহর হতে চার কিলোমিটার দূরে রাজারহাট নামক স্থানে। এখানে নামাজে প্রায় দশ থেকে বারো হাজার মানুষের সমাগম ঘটে। আপনারা পরিবেশটা দেখে সেটা নিশ্চয়ই আন্দাজ করতে পারতেছেন। আর দোকানের নির্দিষ্ট জায়গা থাকলেও দুই সাইডেও অনেক দোকানপাট বসে। নামাজ শেষে আমি আপনাদের দোকানগুলো ঘুরিয়ে দেখাবো। তো হেঁটে হেঁটে আমরা ঈদগাহ মাঠের কাছাকাছি চলে এসেছি। কি পরিমাণ মানুষের ভিড় আপনারা দেখেই বুঝতে পারতেছেন। সাধারণত এই ঈদে মানে ঈদুল ফিতরে মানুষজন একটু বেশি হয়, কারণ কুরবানির ঈদের মতো এই ঈদে মানুষের তেমন কোনো কাজ থাকে না। সেজন্য দূর দূরান্তের অনেক মানুষ আমাদের ঈদগাহে নামাজ আদায়ের জন্য আসেন। তো যাই হোক, আমরা ভিড় ঠেলে ঈদগাহ মাঠে প্রবেশ করলাম। তারপর বসার জন্য একটা ভালো জায়গা খুঁজতে লাগলাম এবং একটা সুন্দর জায়গা পেয়ে আমরা সেখানে বসে পড়লাম। ধীরে ধীরে প্রায় সব জায়গা ফিল আপ হয়ে যাচ্ছে, আর নামাজের সময় কানায় কানায় পূর্ণ হয়ে যাবে পুরো ঈদগাহ মাঠ। ভাতিজা হাতে মেহেদি দিছে, তাই ভাই বলতেছে তোমার শাশুর ক্যামেরায় তোমার হাতের মেহেদি দেখাও। আমিও ক্যামেরা দেখায় বললাম, বাবা এই যে এইখানে দেখাও। দুষ্ট ভাতিজা সুন্দর করে তার হাত দেখাইলো। তারপর ছোট ভাই মিনারুল সেলফি ক্যামেরায় আমাদের সবার একটা ছোট ভিডিও ক্লিপ নিল, কারণ ব্যাক ক্যামেরায় ভিডিও নিলে তাকে বাদ পড়তে হচ্ছে। আর এইদিকে আমার দুষ্ট ভাতিজার দুষ্টামি চলছেই। তো যাই হোক, কিছুক্ষণ পরেই নামাজ শুরু হবে, সেজন্য সবাই দাঁড়িয়ে গেলাম। দেখতে পাচ্ছেন পুরো ঈদগাহ মাঠ কানায় কানায় পূর্ণ। আর এদিকে আমাদের ঈদগাহ মাঠের গাছগুলোর জন্য মুসল্লিরা ছায়ায় সুন্দরভাবে নামাজ আদায় করতে পারে, এজন্য ঈদগাহ মাঠের সংশ্লিষ্ট সবার একটা ধন্যবাদ প্রাপ্য। তো যাই হোক, নামাজ শেষ, হঠাৎ সামনে দেখলাম আমার বাবা হেঁটে যাচ্ছে। মাস্ক পরা যে লোকটাকে দেখতে পাচ্ছেন ইনি আমার বাবা। ওনাদের টাকা কালেকশনের দায়িত্ব থাকে, সেজন্য বাবার পাশে নামাজ আদায় করা হয় না। এনিওয়ে, এবার ঈদগাহ মাঠ থেকে বের হওয়ার পালা। এবারের জ্যামটা আরও বেশি। ধীরে ধীরে হেঁটে বের হচ্ছিলাম, আর এদিকে ভাতিজা তার আব্বুর কোলে চড়ে দুষ্টামি করতেই আছে। অ্যান্ড ফাইনালি ভিড় থেকে একটু স্বস্তি মিলল। চলে আসলাম দোকানগুলোতে। এক এক দোকানে এক এক রকম খাবার, আপনারা দেখেই বুঝতে পারছেন কি খাবার রয়েছে এই দোকানগুলোতে। তো খাবারের দোকানগুলো দেখা শেষে বের হয়ে খেলনার দোকানে যাচ্ছিলাম। আচারের দোকানে দেখলাম ভালোই মানুষ ভিড় করতেছে। আর এই দোকানটি না দেখালে ঠিক হবে না, কারণ এই দোকানের খাবারের ঘ্রাণ অনেক দূর থেকেই পাচ্ছিলাম। তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম খেলনার দোকানে। ছোটোবেলায় এসব দোকান ছিল আমার আগ্রহের তালিকায় সবার প্রথমে। অবশ্য ছোটোবেলায় সবাই খেলনা পছন্দ করে। এদিকে দেখলাম ভাই তার ছেলেকে ঘোড়ায় উঠতে বলতেছিল, তবে ছেলে মনে হয় ভয় পাচ্ছিল, তাই ঘোড়ায় আর উঠল না। অন্য আর একটা পিচ্চিকে দেখলাম ঘোড়ায় উঠে পড়লো। খেলনার দোকান ঘোরা শেষ, এবার আমাদের বাড়ি ফেরার পালা। এখন আশপাশে মানুষের চাপ দেখতেছি অনেকটাই কমে গেছে, দোকানগুলোতেও দেখতেছি ভিড় কিছুটা কম। আর এই গ্যাসের বেলুনগুলো আমাদের ছোটোবেলায় ছিল না, এখনকার বাচ্চা কাচ্চাদের কাছে এটা অনেক পছন্দের জিনিস। আমার হাতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কবুতর গাড়ি। আমার ছোট ভাগ্নির জন্য গাড়িটি কেনা, সেটা চালানোর একটু ট্রাই করলাম আর কি। তো এই ছিল আমার ঈদ। বিকালবেলায় হয়তো কোথাও ঘুরতে যাব, সে ভিডিও পরবর্তীতে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যারা এখনও পেজটি ফলো দেননি দ্রুত ফলো দিয়ে দিন। আল্লাহ হাফেজ।